এরপরে আল্লাহ পাক বলছেন, ওয়ায়াকুলুনা তাআ। নবী গো, আপনার জামানায় আপনার কিছু উম্মত ছিল, ওই উম্মতগুলো ছিল মুনাফিক মার্কা। কি মার্কা? মুনাফিকের ট্যাগ ছিল তাদের ভিতর। এই মুনাফিকদেরকে যখন বলা হয় এই তোমরা রসুলকে মানো, ওয়ায়াকুলুনা তাআ, তখন তারা বলে হ্যাঁ হ্যাঁ আমরা নবীকে মানি, আমরা আল্লাহকে মানি, আমরা নবীর এতাআত করি, আমরা আল্লাহর এতাআত করি। ফাইযা বারাজু মিন ইনদিকা, ও নবী, যখন নাকি তারা আপনার থেকে আলাদা হয়ে যায়, যেমন নাকি এই মজলিসে আপনারা বসা, আল্লাহর নবীর জামানায় আল্লাহর নবী যখন কোরআনের কথা বলতেন তখন উপস্থিত মানুষগুলো বলতে হ্যাঁ হ্যাঁ আমরা মানি, আমরা মানি, আমরা অনুসরণ করি। কিন্তু যখন এই মজলিস শেষ হয়ে যায়, মজলিস থেকে আলাদা হয়ে যায়, তখন তাদের অবস্থা কেমন হয়? আল্লাহ পাক বলছেন, ফাইযা বারাজু মিন ইনদিকা, নবী গো, যখন তারা আপনার থেকে দূরে সরে যায়, পৃথক হয়ে যায়, বাইয়াতা তাইফাতুম মিনহুম, তখন তাদের মধ্য থেকে একটা দল, কিছু সংখ্যক মানুষ আছে যারা নাকি আপনার বৈঠক থেকে আলাদা হয়ে রাতের বেলা অন্য ষড়যন্ত্র করে। গায়রাল্লাযী তাকুল, আপনি যেই নসিহত করেছেন সেই নসিহতের বিপরীত। ঠিক না বেঠিক? কে বলেন? আল্লাহ বলতেছেন নবীকে, ও নবী, আপনার মজলিস থেকে আলাদা হয়ে গেলে এই মানুষগুলো আপনার কথার বিপরীত তখন ষড়যন্ত্র করতে থাকে। এরপরে আল্লাহ পাক বলেন, তারা যে ষড়যন্ত্র করে এটার একটা ডকুমেন্ট দরকার। কি দরকার? ডকুমেন্ট দরকার, সাক্ষী দরকার। আল্লাহ পাক বলেই দিচ্ছেন, আল্লাহু ইয়াকতুবু মা ইউবাইয়িতুন। ও নবী, আপনার দল থেকে আলাদা হয়ে তারা যখন গোপন বৈঠক করে, রাতের গভীরে যখন তারা ষড়যন্ত্র করে, তাদের ষড়যন্ত্রগুলি আমি আল্লাহ লিখে রাখলাম। সুবহান। কাল কিয়ামতের ময়দানে বলবে, এই নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করছো, এই দেখো তোমাদের সবকিছু লেখা আছে, সব ফুটেজ পর্যন্ত আছে, কোথায় কিভাবে কার সাথে কয়টায় কোন সময় কি কি বিষয় নিয়ে তোমরা ষড়যন্ত্র করছো, আমি আল্লাহ সব শুনি, আমি আল্লাহ সবকিছু দেখি, আমি আল্লাহ সব কিছু রেকর্ড করে রাখছি। আসতে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কত কুদরতওয়ালা, কত শক্তিওয়ালা আল্লাহ পাক সবকিছু রেকর্ড করতেছে। ওই সময়ের মানুষের সবকিছু রেকর্ড করছেন, বর্তমান মানুষের হালত রেকর্ড করেন না, করে? তাহলে কিয়ামত পর্যন্ত এই রেকর্ড চলতেই থাকবে, এই সাক্ষী চলতেই থাকবে, এই লিখনি চলতেই থাকবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কাঠগড়ায় কেউই মিথ্যা কথা বলে পার পেতে পারবো। এরপর।